আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নীলকাঠি চ্যানেলের দর্শকবিন্দু, আজ আপনাদের শোনাতে যাচ্ছি তিন বন্ধুর এক গল্পের কাহিনী। ওয়াফেদি রহমতুল্লাহ আলাই বলেন, আমার দুই বন্ধু ছিল, একজন ছিল হাসিমি ও অপরজন গায়েব হাসিমি। আমাদের মধ্যে সম্পর্ক এত গভীর ছিল যে যেমন এক প্রাণ তিন শরীর। আমি ভীষণ অভাবগ্রস্ত ছিলাম। ঈদের দিন আগত প্রিয় বিবি বলিল, আমরা তো যে কোনো স্রোতে সবর করিয়া থাকিব, কিন্তু ছেলে মেয়েদের কান্নাকাটিও হটকারিতা আমার অন্তরকে টুকরা টুকরা করিয়া দিয়াছে। ইহারা মহল্লার অন্যান্য ছেলে মেয়েদিকে দেখিতেছে, তাহারা ঈদের দিন ভালো জামা কাপড় পরেছে ও সরঞ্জাম খরিদ করিতেছে, আর ইহারা পুরনো ছেঁড়া কাপড় পরিয়া আছে। যদি সম্ভব হয় কোথা হইতে কিছু আনিয়া ছেলে মেয়েদেরকে সান্ত্বনা দাও। বিবির কথা বিবির কথা নিয়া আমার মনেও বড় ব্যথা। তাই আমি হাসিমি বন্ধুর নিকট একটি চিঠি লিখিলাম। তাহার উত্তরে তিনি মোহরকৃত একটি থলিয়া আমার জন্য পাঠাইয়া দিল ও বলিল, ইহাতে এক হাজার দেড়হাম রহিয়াছে। টাকাগুলি দিয়া আমার মনকে ঠান্ডা করার পূর্বেই অপর এক বন্ধু আমার নিকট সেইরূপ অভাবের কথা লিখিয়া পত্র লিখিল। আমি তৎক্ষণাৎ সেই থলিটা না খুলিয়াই তৃতীয় সেই বন্ধুর জন্য পাঠাইয়া দিলাম ও নিজে লজ্জায় বিবির নিকট মুখ দেখাইতে না পারিয়া দুই দিন যাবৎ মসজিদে পড়িয়া রইলাম। তৃতীয় দিন ঘরে গিয়া আমি বিবিকে সমস্ত ঘটনা শুনাইলাম। বিবি বিন্দুমাত্রও নারাজ না হইয়া আমার কাজকে খুব পছন্দ করিলেন। আমি বিবির সহিত কথা বলিতেছিলাম, ইত্যবসরে আমার হাসিমি বন্ধু সেই থলিটা নিয়া হাজির হইলেন। বলিলেন, সত্য বলো, ব্যাপার কি? আমি তাহাকে কেচ্ছা শুনাইলাম। তাহার পর হাসিমি ভাই বলিল, যখন তোমার চিঠি আমার নিকট পৌঁছাইয়াছিল তখন আমার নিকট ইহা ছাড়া আর কিছুই ছিল না। তোমার নিকট আমি ইহা পাঠাইলাম ও তৃতীয় বন্ধুকে অবস্থা জানাইয়া পত্র লিখিলাম। তিনি উত্তরে, আমি তোমার নিকট আসিয়াছি। ওফায়েদি রহমতুল্লাহ আলাই বলেন, সেখান হইতে একশত দেড়হাম সেই মেয়ে লোককে দিলাম, আর তিনশত করিয়া বাকিগুলি আমরা বন্টন করিয়া নিলাম। ঘটনাক্রমে এই খবর খলিফা মামুনুর রশিদের কানে পৌঁছাইল। তিনি আমাকে ডাকিয়া পাঠাইলেন এবং আমার নিকট পুরা ঘটনা শুনিলেন ও আমাদিকে সাত হাজার দেড়হাম দান করিলেন। আমাদের তিন বন্ধুকে দুই হাজার করিয়া ও এক হাজার টাকা দান করিলেন আমার স্ত্রীকে। সবশেষে বলা যায়, যুগে যুগে মানুষ এসেছেন এবং দানশীলতার পরিচয় দিয়েছেন। তেমনইভাবে এই গল্পে আমরা জানতে পারলাম দানশীলতা একটি মহৎ কাজ।